Hello friends, welcome to our channel Festive Faces. আমি একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম, অলমোস্ট এই দু মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। আজকে সবাইকে হলুদ ড্রেস পরিয়েছি, তো কেমন লাগছে সেটাই তোমাদের সাথে দেখাবো আর শেয়ার করব। আর আমি চাইলে শর্টস হিসেবে দিতে পারতাম, কিন্তু দিলাম ভিডিও হিসেবে, যাতে কি এটা ফিডে খুব সহজেই পাওয়া যায়। থেকে প্রথমে আমাদের বাড়ির কর্ত্রী মা শাম্ভবী, মায়ের মাকেই আগে দেখাচ্ছি। লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো মা হলুদ রঙের এই শাড়িটাই মাকে পরিয়েছিলাম, তখন ভালোভাবে দেখাতে পারিনি, তাই এখন দেখিয়ে দিচ্ছি। এই যে মায়ের গেল একটা হলুদ শাড়ি। এরপরেই মা সরস্বতী, একটা হলুদ বেনারসি পরিয়েছি মা সরস্বতীকে। মা সরস্বতীর পরেই দেখাই মা লক্ষ্মীকে। মা লক্ষ্মীকে একটা হলুদ তাঁতের শাড়ি পরিয়েছি। এরপরে মা মনসাকে একটা ছোট্ট ঘাগরা পরিয়েছি হলুদ রঙের। তারপরে গণেশকে একটা হলুদ রঙের বড় সড়ো ধুতি পরিয়েছি। বাবার তো কোনো পোশাক নেই, বাবা তো দিগম্বর। এরপরে আবার কার্তিককে কার্তিককে পরিয়েছি একটা ছোট্ট হলুদ ধুতি। গোপাল পুরোপুরি হলুদ ড্রেস ছিল না, তাই ইয়েলো অ্যান্ড পিঙ্ক কম্বিনেশনে গোপালকে পরিয়েছি। আর ওই যে আমার ধামেশ্বর, ধামেশ্বরকে হলুদ ধুতি। আমি নিজেই জানতাম না যে আমার কাছে এতগুলো হলুদ রঙের পোশাক আছে দেবদেবীর জন্য। যখন দেখলাম যে হ্যাঁ আছে, তাহলে পরাবো না কেন, খুব ইচ্ছে করলো, যেহেতু বসন্তকাল পড়ে গেছে সেই জন্যই এই বসন্ত ঋতুতে সবাইকে বাসন্তী রঙে সাজালাম। কাল থেকে আবার এক এক করে পোশাক পরিবর্তন শুরু করব, যেহেতু পরের দিন বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীকে স্নান করাতেই হবে। শুক্রবারে তো মা সরস্বতীকে স্নান করাই। আর যদিও অমাবস্যা আর পূর্ণিমা ছাড়া মা কালীকে আমি পোশাক পরিবর্তন করাই না, তবে যদি দেখে মনে হয় যে করানো যাবে তো করিয়ে দেবো। আর তারপর এক এক করে সবার পোশাক পরিবর্তন করিয়ে দেবো। তো যদি সেটা করতে পারি, মানে ইচ্ছে আছে নেক্সট উইকে সবাইকে পিঙ্ক ড্রেস পরানোর। যদি এতগুলো গোলাপি ড্রেস থাকে আমার কাছে, তাহলে আমি অবশ্যই পরাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। এইটুকুই ছিল। অবশ্যই জানি এরকম ছোটো ছোটো ভিডিও কেমন লাগছে তোমাদের। যদি তোমাদের ভালো লাগে তাহলে আরও দেবো। দেখা হবে নেক্সট ভিডিওতে।